গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক জ্বালানি উপদেষ্টা, অ্যাবের সাবেক সভাপতি, নির্ভীক অকুতোভয় সত্য প্রকাশের বলিষ্ঠ কণ্ঠ, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের রোষানলের শিকার, দীর্ঘ কারা নির্যাতিত মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান শুক্রবার দেশে ফিরেছেন। আমাদের বিশেষ প্রতিনিধি রিয়েল রোমান জানান, বাংলাদেশ সময় সকাল ৯টায় ঢাকা বিমানবন্দরে তাকে বহন করা ফ্লাইটটি অবতরণ করে। তিনি স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সময়ে শতাধিক মামলা ও একাধিক হামলার শিকার এবং রিমান্ডের নামে তার ওপর পৈশাচিক নির্যাতন চালানো হয় এবং ৫ বছরেরও অধিক সময় কারাভোগ করেন। অবশেষে জামিনে মুক্তি পেলে তিনি বিভিন্ন দেশে ঘুরে সর্বশেষ তুরস্কে অবস্থান করেন। তার সাথে আগত দৈনিক আমার দেশের বিশেষ প্রতিনিধি ও মাহমুদুর রহমানের একান্ত সচিব সৈয়দ মিজানুর রহমান তার আগমনের বিষয়টি ইস্তাম্বুল এয়ারপোর্ট থেকে নিশ্চিত করেন। এদিকে অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ অ্যাবের পক্ষ থেকে মাহমুদুর রহমানকে বিমানবন্দরে বিশেষ অভ্যর্থনা দেওয়া হয় বলে অ্যাসোসিয়েশনের মহাসচিব ইঞ্জিনিয়ার আলমগীর হাসিনের পাঠানো বিজ্ঞপ্তিতে জানানো হয়। দেশ সংবাদ পরিবারের পক্ষ থেকে মজলুম সাংবাদিক মাহমুদুর রহমানকে লাল গোলাপের শুভেচ্ছা জানানো হয়েছে।